সুপ্রিয় দর্শক, হাইকোর্টের নির্দেশে এবার কপাল খুলতে চলেছে সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্রর। আর এই খবর সামনে আসতেই গোটা রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আবারও খবরের শিরোনামে উঠে এসেছে সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। দর্শক, আপনারা জানেন লোকসভা নির্বাচনের আগে সন্দেশখালির মহিলাদের ওপরে কী ধরনের অত্যাচার চালিয়েছিল শেখ শাহজাহান বাহিনী। আর এই অত্যাচার বন্ধ করার জন্য সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন সন্দেশখালির প্রতিবাদী মুখ রেখা পাত্র। তারপরই সকলকে চমকে দিয়ে এই লোকসভা নির্বাচনে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীর কথার কথায় বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে রেখা পাত্রকে প্রার্থী করে। কিন্তু রেখা পাত্র লোকসভা নির্বাচনে বিপুল ভোটে হাজি নুরুল ইসলামের কাছে হেরে যান। হেরে গেলেও এই বসিরহাট লোকসভার ভোট নিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। কারণ প্রথম থেকেই এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাবি করে এসেছেন বসিরহাট লোকসভা কেন্দ্রের একাধিক এলাকায় মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, জোর করে বুথ দখল করা হয়েছে, অনেক বুথ অনেক বুথে রিগিং হয়েছে। এই নিয়ে কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখল দাখিল করেছিল রেখা পাত্র। আর তাতেই রেখা পাত্রর ভাগ্য এবার খুলে গেল বলে মনে করছে অনেকেই। ইতিমধ্যেই বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ হাজি নুরুল ইসলাম প্রয়াত হয়েছেন, সেই জন্য সেখানে ভোট হওয়ার কথা থাকলেও যেহেতু রেখা পাত্র ইলেকশন পিটিশন দাখিল করেছেন সেই জন্য সেখানে ভোট হচ্ছে না। আর এবার কলকাতা হাইকোর্ট এর নির্দেশেই বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ হতে চলেছেন রেখা পাত্র, এমনটাই ইঙ্গিত পাওয়া গেল। ঠিক কি হয়েছে দর্শক দেখুন। সন্দেশখালির প্রতিবাদী গৃহবধূ রেখা পাত্র বর্তমানে বিজেপি নেত্রী। চব্বিশের লোকসভা ভোটে বসিরহাট থেকে তাকে দাঁড় করিয়েছিল গেরুয়া শিবির, তবে জয়ের মুখ দেখতে পারেনি। বিরাট ব্যবধানে জয়ী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের হাজি নুরুল ইসলাম।
এইদিকে তার প্রয়াণের পর আপাতত সাংসদহীন বসিরহাট। এই আবহে এবার রেখাকে নিয়ে বড় ঘোষণা হয়ে গেল। আর এই ঘোষণা হতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। রেখা পাত্র সাংসদ হওয়া স্রেফ সময়ের অপেক্ষা বলেই মনে করছে অনেকেই। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালি সফর করতে চলেছেন। তার আগেই শুক্রবার সন্ধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপির বিধায়ক শুভেন্দু অধিকারী। সেখানেই রেখাকে নিয়ে বড়সড় দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেন, কলকাতা হাইকোর্টে যে মামলা দায়ের হয়েছে তার রায় এলেই বসিরহাটের সাংসদ হবেন রেখা পাত্র। শুভেন্দু অধিকারী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, কলকাতা হাইকোর্টের নির্দেশ শুধুমাত্র সময়ের অপেক্ষা, আর এই নির্দেশ এলেই চব্বিশের সাংসদ হবে রেখা পাত্র। এক কথায় বসিরহাটের সাংসদ যে হতে চলেছেন রেখা পাত্র, এই ইঙ্গিত কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দিয়ে দিয়ে দিলেন। শুভেন্দু এদিন বলেন, কোনো লাভ হবে না। গত লোকসভা ভোটে সন্দেশখালি থেকে আমরা সাত হাজার ভোটে লিড দিয়েছি। যে সন্দেশখালিতে একুশের বিধানসভা নির্বাচনে সুকুমার মাহাতো সত্তর হাজার ভোটে জিতেছিল, বসিরহাট কেন্দ্রে আমরা জিততে পারিনি, কারণ সেখানে মুসলমান ভোট প্রায় ষাট পার্সেন্টের কাছাকাছি। সেখানে বাদুড়িয়া, মিনাখাঁর মতো বহু স্থানে হিন্দুরা সংখ্যালঘু, সেখানে হিন্দুদের ভোট দিতে দেওয়া হয়নি, এমনই বিস্ফোরক দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা বলেন, মুখ্যমন্ত্রী আসার পরের দিন তিনি সন্দেশখালি যাবেন, যেখানে তিনি সংযোজন করার ঘোষণা করবেন। তিনি শুভেন্দুর কথায়, সন্দেশখালিটা বিজেপির জায়গা, কঠিন সময়ে বিরোধী দলনেতা তাদের পাশে ছিল, এখনও রয়েছে। এখানেই না থেমে বড় পূর্বাভাস দেন শুভেন্দু। বিজেপি বিধায়ক বলেন, সন্দেশখালির হিন্দু জনজাতি পরিবারগুলি যদি আপনি এক কোটি টাকা করেও দেন, তারা হয়তো অভাবের তাড়নায় নিয়ে নিতে পারেন, সরকারি টাকা অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করে দিতে পারেন, কিন্তু সন্দেশখালির কোনো হিন্দু বিশেষ তফসিলি এবং জনজাতিরা আপনাকে ভোট দেবে না, পরিষ্কার বলে দেয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপরেই রেখাকে নিয়ে বড় ঘোষণা করেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, আপনাকে ভোট দিবে পিঠে তৈরি করা শেখ শাহজাহান এবং তার কোম্পানি। আমরা সাত হাজার ভোটে এগিয়ে রয়েছি, আগামী দিনে আরও বেশি ভোটে জয়ী হব। পদ্মনেতার সংযোজন রেখা পাত্রের করা যে মামলা কলকাতা হাইকোর্টে চলছে, তাতে রেখা পাত্রের সাংসদ হওয়া স্রেফ সময়ের অপেক্ষা। কিছুদিনের মধ্যেই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিবে এবং বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে সাংসদ হবে রেখা পাত্র, এমনই ঘোষণা করে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী এদিন বলেন, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। গত লোকসভা ভোটে সন্দেশখালি থেকে আমরা সাত হাজার ভোটে লিড দিয়েছি, যে সন্দেশখালিতে একুশের বিধানসভা নির্বাচনে সত্তর হাজারেরও বেশি ভোটে আমরা জিতেছিলাম। বসিরহাট কেন্দ্রে আমরা জিততে পারিনি, কারণ সেখানে মুসলমান ষাট পার্সেন্টের কাছাকাছি এবং বাদুড়িয়া বিনাখার মতন বহু এলাকায় হিন্দু সংখ্যালঘুদের ভোট দিতে দেওয়া হয়নি, সেই জন্যই এই রেজাল্ট হয়েছেন। আর এরই প্রেক্ষিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রেখা পাত্র। বিরোধী দলনেতা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর আমি সেখানে যাব এবং সেখানে সংযোজন করব। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি প্রত্যেকটা পরিবারকে এক কোটি টাকা করেও দেয়, তাহলে কিন্তু সন্দেশখালির মা বোনেরা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে ভোট দিবে না। কিন্তু কলকাতা হাইকোর্ট খুব দ্রুতই নির্দেশ দিতে চলেছেন এবং এই নির্দেশ হাতে পেলেই বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ হবে রেখা পাত্র, পরিষ্কার বলে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কারণ সেখানে ভুলভাবে ইলেকশন পিটিশন দাখিল করেছিল প্রয়াত তৃণমূল কংগ্রেসের সাংসদ হাজি নুরুল ইসলাম, এমনকি সেখানে ভোটও সঠিকভাবে হয়নি। এরই প্রেক্ষিতে কিছুদিনের মধ্যেই চরম নির্দেশ দিতে চলেছে হাইকোর্ট, এমনই ইঙ্গিত শুভেন্দু অধিকারী।